আসসালামু আলাইকুম। তো আজকে দুইটা করে জব দিয়েছিলাম, এ দিছে তার জিনিস। এখন কাহিনী হচ্ছে আজকে হচ্ছে এই জায়গায় নৌকা বাইজ, তো মনে করছিলাম চলবে, তা মাংস এই পর্যন্ত চললো। আর এই যে দুইটা রান বই মানে আছে, আর হচ্ছে ফ্রিজে জায়গা ফুল লোড ছিল। তারপরে যে হালিমওয়ালার যে পা, সেই পা গুলা রেখে দিলাম, ওই যে পা। এখন এইটুকু জায়গা খালি করছি, এখন ওইটারে ভরতে হবে এর ভিতরে। এই সব হচ্ছে হালিমওয়ালার মাল, মানে আপনার যে শাক বলেন, তারপরে আপনার ফ্যাপসা, এগুলা হাবি জাবি তেল মেল এগুলা দিয়ে শাট হয়, মানে হালিমওয়ালার মাল হয়। তো সেগুলা সব আজকে বাইরে রাখলাম। মানে সেগুলো সব বলতে শুধুমাত্র এই যে আপনার এটা হচ্ছে মাথার চামড়া, একটা মাথার চামড়া, ওইটা ঠ্যাং, এই ঠ্যাং ঠুং সব নিচে নামায় রাখলাম, যাতে করে আপনার ওই মালগুলো ফ্রিজে ভরতে পারি। আর নাহলে এখন মাল বেশি একটা চলবে না, তো এই কারণে উঠাই ফেলিতেছি। যারা মানে যাদের দরকার তারা এসে চাইলেই হবে। এগুলো আলাদা একটা প্যাকেট করতে হবে। এইটুকুই আছে মাল আর এখন চলবে না। আর আজকে রাত্রে ভাই কি বলবো, মানে বাসায় যাওয়ার সুযোগ পাইতেছি না এই কারণেই যে আপনার খুব পরিমাণে এখন মাংসের অর্ডার হইতেছে। আজকে রাত্রে দুই জায়গায় যাইতে হবে, দুইটা জায়গায়। আজকে আবার এই যে ভোরবেলা দুইটা কাটছিলাম, এই দেখেন, এই যে একটা লাল একটা কালো। এ ভাই হালিয়াং থাক, আলি ঠ্যাং থাকলে কিছু হবে না নে? হ্যাঁ, কিছু সমস্যা হবে না নে? তো এই হচ্ছে অবস্থা, এই দুইটা রান। আর ফ্রিজে মাংস রাখলে হচ্ছে এই যে রোদের ভিতরে ছিল, একটু আপনার পানির ভিতরে রাইখে দিলে, রাইখে তারপরে যে এখন রাখলে হচ্ছে আপনার পরবর্তীতে বের করলে ওই জায়গা থেকে লাল লাল একটা কালার হবে, এই কারণে হচ্ছে ভিজায় তারপরে রাখা, ঠিক আছে, যাতে করে কালারটা ভালো থাকে। আর যদি এই অবস্থায় হয় তাহলে এইখান থেকে আবার রস টানলে ওই রসটা হচ্ছে আপনার এক্সট্রা চলে যাবে এখান থেকে, ঠিক আছে। এই কারণে এই দেখেন, এই দেখেন, দেখছেন এই নাকশি এগুলা, এই ফ্যাপসা, এই ফ্যাপসা নরলি। তো এই হচ্ছে অবস্থা। মামা ওইগুলো একটু আলাদা প্যাকেট করো, আ তাড়াতাড়ি থাক, আর নাহলে তো গ্যাস চলে যাবে। মামার কাছে দিতে আমার সাদা সাদা রাখতো, রান তলে দিলে ভালো হতো না? এক খানা নেন আগে, হ্যাঁ এই তো। তারপরে জায়গা থাকলে আলি ঠ্যাং দিয়ে দিয়ে ফিরে যেতে থাক। তাই বাদ বেনান, বাদ বেনান, বাদ বেনান, এই পর্যন্ত উঠছো না আর নাই কিছু? এ মাইপে রাখছিলা, মাপছিলা তো জিজ্ঞেস করবেন আইসেই।
না দূর বাবা লাগবে আমার দিকে
না আমি চলে যাবো, কি করবো বাড়িতে যাই গোসল টোসল করে পরে আসি।
পান যাবি।
চলে আসতে হবে না ঠিক আছে, তারপরে গোসল করে পরে একবার আসতাম। হ্যাঁ কি কন? আরে ভাই এই জায়গা থাক। তো এই হচ্ছে কিছুটা অবস্থা, রেখে দিলাম সব কিছু, এখন বাসায় যাবো। তো মাপলাম না, ভাই জিজ্ঞাসা করবে না। তো আজকের মধ্যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা যাচ্ছে আবার খুব তাড়াতাড়ি।
এই জায়গা না।